মৃত্যুর পর আত্মা কি সত্যিই কাঁদে, নাকি আমরা শুধু কল্পনা করি? এই প্রশ্নটা একবার হলেও সবার মনে আসে। গরুড় পুরাণে এমন এক গভীর সত্য বলা হয়েছে যা শুনলে অনেকেই থমকে যান। এই সত্য জানার পর মৃত্যু আর আগের মতো সহজ মনে হয় না, কারণ আত্মার কান্না চোখের জল নয়, এটি অপূর্ণ ইচ্ছার নীরব আর্তনাদ। কিছু আত্মা শান্তিতে এগিয়ে যায়, আবার কিছু আত্মা অদৃশ্য যন্ত্রণায় আটকে পড়ে। তারা কাঁদে মৃত্যুর জন্য নয়, তারা কাঁদে সেই সব ইচ্ছার জন্য যা জীবিত অবস্থায় পূর্ণ হয়নি। গরুড় পুরাণ বলে, এই অপূর্ণতাই আত্মাকে ভারী করে তোলে। এই ভারী তাকে মুক্তির পথ থেকে দূরে সরিয়ে দেয়। আর ঠিক এই কারণেই কিছু আত্মা শান্তি পায় না। শেষ ২ মিনিটে এমন এক সত্য আছে যা ৯৫% মানুষ আজও জানে না। অপূর্ণ ইচ্ছা মানে শুধু কোনো চাওয়া পূরণ না হওয়া নয়। অপূর্ণ ইচ্ছা মানে সেই কথাগুলো যা বলা হয়নি, সেই ভালোবাসা যা সময়ের অভাবে প্রকাশ পায়নি। জীবিত অবস্থায় আমরা অনেক কিছু মনের ভেতর চেপে রাখি। দায়িত্বের চাপে নিজের স্বপ্নকে চুপ করিয়ে দিই। পরে একদিন হবে, এই ভরসাতেই দিন কেটে যায়। কিন্তু জীবন সবসময় সময় দেয় না। হঠাৎ একটি মুহূর্ত সব কিছু থামিয়ে দেয়। আকস্মিক মৃত্যু সেই সুযোগটুকুও কেড়ে নেয়। তখন ইচ্ছাগুলো শেষ হয় না, থেমে যায়। আত্মা শরীর ছাড়লেও মন ছাড়তে পারে না। সেই অসম্পূর্ণ চাওয়াগুলো আত্মার সাথে লেগে থাকে। কেউ বলতে চেয়েছিল, আমি তোমাকে ভালোবাসি। কেউ ক্ষমা চাইতে চেয়েছিল। কেউ শুধু একবার দেখা করতে চেয়েছিল। এই না পাওয়া, না বলা অনুভূতিগুলো ভারী হয়ে ওঠে। গরুড় পুরাণ বলে, এই ভারী আত্মার যাত্রাকে ধীর করে দেয়, কারণ আত্মা তখন সামনে নয়, পেছনে তাকিয়ে থাকে। নরম রাতে, নীরব মুহূর্তে এই ইচ্ছাগুলোই তাকে টেনে ধরে। এখান থেকেই শুরু হয় আত্মার অশান্তি। এখান থেকেই জন্ম নেয় তার নীরব কষ্ট। মৃত্যুর মুহূর্তটা হঠাৎ করেই আসে, অনেক সময় কোনো প্রস্তুতি ছাড়াই। শরীর তখন ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়, কিন্তু মন পুরোপুরি থামে না। আত্মা এক অদ্ভুত বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। সে বুঝতে পারে না ঠিক কী ঘটছে তার সঙ্গে। চারপাশের শব্দ সে শুনতে পায়, কিন্তু শরীর নড়াতে পারে না। নিজের দেহটাকে দূর থেকে দেখার মতো এক অস্বাভাবিক অনুভূতি তৈরি হয়। আত্মার ভেতরে তখন ভয় নয়, বরং অবাক হওয়া কাজ করে। সে মনে করে হয়তো একটু পরেই সব ঠিক হয়ে যাবে। শরীর ছাড়ার মুহূর্তটা তাই খুবই অস্পষ্ট লাগে। আত্মা ভাবে সে এখনও এই জগতেরই অংশ। প্রিয়জনদের কান্না সে টের পায়, কিন্তু স্পর্শ করতে পারে না। এই অক্ষমতাই তাকে আরও বিভ্রান্ত করে তোলে। সে বুঝতে পারে না কেন কেউ তার কথা শুনছে না, কেন তার ডাক কেউ শুনতে পাচ্ছে না। গরুড় পুরাণ বলে, এই সময় আত্মা বাস্তবতা মেনে নিতে পারে না। জীবনের অভ্যাসগুলো তখনও তাকে ধরে রাখে। তাই আত্মা মনে করে সে এখনও জীবিত। এই কারণেই মৃত্যুর পর প্রথম কিছু সময় সবচেয়ে সংবেদনশীল। শাস্ত্র অনুযায়ী প্রথম ১৩ দিন আত্মার যাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়েই সে ধীরে ধীরে নিজের অবস্থান বুঝতে শুরু করে।
পরিবার যা করে তা তার ওপর গভীর প্রভাব ফেলে। অতিরিক্ত শোক আত্মাকে আরও ভারী করে তোলে, আবার শান্ত প্রার্থনা তাকে স্থির করে। এই ১৩ দিন আত্মার জন্য এক পরিবর্তনের সেতু। এই সময়েই সে শরীরের মায়া ছাড়তে শেখে, ধীরে ধীরে বোঝে জীবনের অধ্যায় শেষ হয়েছে আর সামনে রয়েছে এক নতুন যাত্রা। মৃত্যুর এই অবস্থার পর মনে স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন জেগে ওঠে, তাহলে কি আত্মা কাঁদতে পারে? আমরা যেভাবে কাঁদি, চোখের জল ঝরিয়ে, বুক ফেটে যাওয়া যন্ত্রণায়, আত্মার কান্না কি ঠিক তেমনই? নাকি এই কান্নার অর্থ অন্য কিছু? এক বৃদ্ধ মায়ের গল্প মনে করুন। তার ছেলে হঠাৎ চলে যায় কোনো বিদায় ছাড়াই। মা প্রতিদিন অনুভব করে কেউ যেন তার পাশেই বসে আছে। সে ভাবে, ছেলে কি কাঁদছে? কিন্তু আসলে কি আত্মার চোখ থাকে যেখান থেকে জল পড়ে? গরুড় পুরাণ বলে, আত্মার কান্না চোখের জল নয়, এটি নীরব এক আকুলতা। এটি সেই তৃষ্ণা যা কখনো শান্ত হয় না। এই কান্না শব্দহীন, কিন্তু খুব ভারী, যেমন নদীর গভীরে লুকিয়ে থাকা স্রোত, বাইরে শান্ত, ভেতরে প্রবল টান। আত্মা কাঁদে তখনই যখন তার কিছু বলা বাকি থাকে, যখন কোনো ভালোবাসা অসম্পূর্ণ থেকে যায়, যখন কোনো ক্ষমা চাওয়া হয়নি। এই কান্না দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। অনেকেই বলে হঠাৎ বুক ভারী লাগে, কোনো কারণ ছাড়াই চোখ ভিজে আসে। হয়তো সেটাই আত্মার নীরব কান্নার ছোঁয়া। কিন্তু আত্মা কি সবসময় কাঁদে, নাকি কিছু বিশেষ অবস্থায়? এই কান্না কি কাউকে ডাকার চেষ্টা, নাকি নিজের সঙ্গেই এক নিঃশব্দ যুদ্ধ? গরুড় পুরাণ ইঙ্গিত দেয়, এই কান্না আসলে মুক্তির আকাঙ্ক্ষা। কিন্তু সেই মুক্তি সহজ নয়, কারণ আত্মা তখনও আটকে থাকে স্মৃতি আর মায়ার টানে। তাই প্রশ্ন থেকেই যায়, এই কান্না কতদিন থাকে? কি করলে তা থামে? উত্তর আছে, কিন্তু এখনই নয়, কারণ এর গভীরে আছে আরও বড় এক সত্য, যা না জানলে এই গল্প অসম্পূর্ণ থেকে যাবে। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর আত্মার সবচেয়ে বড় বাধা হল অপূর্ণ বাসনা। এই বাসনা সবসময় বড় কিছু হয় না, কখনো তা হয় অতি সাধারণ এক চাওয়া, কারো সঙ্গে শেষবার কথা বলা, কাউকে ক্ষমা করা বা নিজের ভালোবাসা প্রকাশ করা। এই অপূর্ণ চাওয়াগুলো আত্মার সাথেই থেকে যায়।
গরুড় পুরাণে বলা হয়েছে, কামনা, মায়া ও আসক্তি এই তিনটি আত্মাকে বেঁধে রাখে। কামনা মানে শুধু ভোগের ইচ্ছা নয়, বেঁচে থাকার আকাঙ্ক্ষাও কামনার অংশ। মায়া হল সম্পর্কের টান। মা, সন্তান, জীবনসঙ্গী, এই বন্ধনগুলো মায়ার সৃষ্টি। আসক্তি হল এই সবকিছুকে ছেড়ে যেতে না পারা। যখন এই তিনটি শক্তিশালী হয়, আত্মা ভারী হয়ে যায়। ভারী আত্মা সহজে এগোতে পারে না। সে বারবার পেছনে তাকায়, সে বারবার জীবনের স্মৃতিতে আটকে পড়ে। গরুড় পুরাণ বলে, আত্মা হালকা হলে যাত্রা সহজ হয়, কিন্তু অপূর্ণ বাসনা আত্মাকে ভারী করে তোলে। তাই কিছু আত্মা মুক্তি পায় না। তারা কোনো শাস্তির কারণে নয়, নিজেদের টানের কারণেই আটকে থাকে। শাস্ত্র বলে, আত্মা নিজেই নিজের পথ তৈরি করে। যে যত বেশি আঁকড়ে ধরে, তার পথ তত ধীর হয়। যে ছেড়ে দিতে শেখে, তার যাত্রা তত শান্ত হয়।
এই আটকে থাকা মানে ভয়ঙ্কর কিছু নয়, এটি একটি স্বাভাবিক আধ্যাত্মিক অবস্থা। গরুড় পুরাণ কোথাও ভয় দেখায় না, বরং বোঝাতে চায় সচেতনতা কতটা জরুরি। আত্মা তখনও ভালোবাসা অনুভব করতে পারে, কিন্তু সেই ভালোবাসা তার জন্য বন্ধন হয়ে দাঁড়ায়। তাই মুক্তির পথে প্রথম শর্ত হল আসক্তি কমানো। এই কারণেই শাস্ত্রে জীবিত অবস্থায় বৈরাগ্যের কথা বলা হয়েছে। মৃত্যুর পর নয়, জীবনের মধ্যেই প্রস্তুতি শুরু হয়। গরুড় পুরাণ বলে, মুক্তি কোনো হঠাৎ পাওয়া জিনিস নয়, এটি ধীরে ধীরে তৈরি হয়। অপূর্ণ বাসনা যত কম, আত্মা তত শান্ত। কামনা যত হালকা, যাত্রা তত সহজ। এই শাস্ত্রোক্ত ব্যাখ্যার উদ্দেশ্য ভয় সৃষ্টি করা নয়, এর উদ্দেশ্য মানুষকে সচেতন করা, যেন জীবিত অবস্থায় মন হালকা রাখা যায়, যেন মৃত্যুর পর আত্মাকে কাঁদতে না হয়। আত্মার কান্দা মানে চোখের জল নয়, এটি এক গভীর অব্যক্ত যন্ত্রণা। এই কান্না শব্দ করে না, তবু মন ছুঁয়ে যায়। যখন কোনো ইচ্ছা মুক্ত হতে পারে না, তখনই এই কান্নার জন্ম হয়। গরুড় পুরাণ ইঙ্গিত দেয়, আত্মা কথা বলতে পারে না, তাই অনুভূতির মাধ্যমেই প্রকাশ পায়। এই কারণেই অনেক সময় আত্মা স্বপ্নে আসে। স্বপ্ন হল এমন এক দরজা যেখানে যুক্তি ঘুমিয়ে থাকে, সেখানে আত্মা সহজেই নিজের উপস্থিতি জানান দেয়। স্বপ্নে দেখা মানে সবসময় বার্তা দেওয়া নয়, অনেক সময় এটি শুধু এক আকুলতার ছোঁয়া। প্রিয়জনের মুখ, কণ্ঠ বা নীরব দৃষ্টি সবই সেই অপূর্ণতার প্রকাশ। আবার অনেকেই বলেন তারা কিছু না দেখেও উপস্থিতি অনুভব করেন। হঠাৎ ঘরটা ভারী লাগে, বুকের ভেতর অজানা চাপ তৈরি হয়, নীরবতার মধ্যেও যেন কেউ আছে এমন অনুভূতি আসে। এই নীরব উপস্থিতি ভয়ের জন্য নয়, এটি আত্মার অশান্ত অবস্থার সংকেত। আত্মা তখন মুক্ত হতে চায়, কিন্তু পারে না। কান্না এখানে দুর্বলতা নয়, এটি ইচ্ছা মুক্ত না হওয়ার ইঙ্গিত। যতদিন সেই ইচ্ছা ছাড়া না যায়, ততদিন এই অনুভূতি ফিরে আসে। অনেকেই ভাবে এটি কল্পনা, কিন্তু অনুভূতি বারবার হলে তার কল্পনা থাকে না। এই পর্যায়টাই সবচেয়ে আবেগঘন, কারণ এখানে ভালোবাসা আর কষ্ট একসাথে মিশে যায়। আত্মা কাউকে কষ্ট দিতে চায় না, সে শুধু নিজের ভার লাঘব করতে চায়। এই কান্না শুনতে পায় শুধু সংবেদনশীল মন, তাই সবাই তা বোঝে না। এখানেই গল্প গভীর হয়। এখানেই প্রশ্ন ওঠে, এই কান্না থামানো যায় কিনা। উত্তর আছে, কিন্তু তার জন্য চাই সঠিক পথ। সেই পথেই রয়েছে আত্মার শান্তি। অপূর্ণ ইচ্ছা আত্মাকে কোনো অন্ধকার জায়গায় নিয়ে যায় না, কিন্তু তাকে থামিয়ে দেয়। গরুড় পুরাণ অনুযায়ী এই অপূর্ণতাই আত্মার যাত্রাকে ধীর করে তোলে। আত্মা তখন সামনে এগোতে পারে না, আবার পুরোপুরি পেছনেও ফিরতে পারে না। সে এক মাঝামাঝি অবস্থায় আটকে থাকে। এই অবস্থাটাই সবচেয়ে ক্লান্তিকর, কারণ এখানে নেই স্পষ্ট দিশা। অপূর্ণ ইচ্ছা আত্মাকে টেনে রাখে সেই মানুষগুলোর দিকে যাদের সঙ্গে তার বন্ধন ছিল গভীর। মা, সন্তান, জীবনসঙ্গী, এই সম্পর্কগুলো হঠাৎ ছিন্ন হয় না।
আত্মা তাদের চারপাশে ঘোরে, কারণ সেখানেই তার মায়া জমে থাকে। সে কিছু চাইতে আসে না, সে শুধু ছাড়তে পারে না। প্রিয়জনের কান্না, স্মৃতি, আহ্বান সবকিছু এই টানকে আরও শক্ত করে। ফলে আত্মা শান্তি পায় না। এই অশান্তি মানে যন্ত্রণা নয়, কিন্তু এক ধরনের ভার। ভারী মন নিয়ে যেমন হাঁটা কষ্টকর, ভারী আত্মা নিয়ে যাত্রাও তেমন কঠিন। গরুড় পুরাণ বলে, এই অবস্থায় আত্মা নিজেই ক্লান্ত হয়ে পড়ে। সে মুক্তি চায়, কিন্তু পথ খুঁজে পায় না। এই কারণেই অনেক সময় প্রিয়জনেরা অদ্ভুত অনুভূতির কথা বলেন। এর মানে এই নয় যে আত্মা ক্ষতি করতে চায়, বরং সে নিজেই শান্তি খুঁজছে। শান্তি না পাওয়ার ফল হল দীর্ঘসূত্রতা। যাত্রা দীর্ঘ হয়, মুক্তি দেরিতে আসে। এই কথাগুলো ভয়ের জন্য নয়, এগুলো বোঝার জন্য, কারণ সচেতনতা থাকলে পথ সহজ হয়। জীবিতদের আচরণ আত্মার অবস্থাকে প্রভাবিত করে।
অতিরিক্ত আঁকড়ে ধরা আত্মাকে আরও আটকে রাখে, আবার শান্ত প্রার্থনা তাকে হালকা করে। অপূর্ণ ইচ্ছার পরিণতি তাই ভয়ঙ্কর নয়, কিন্তু শিক্ষণীয়। এটি শেখায় ছেড়ে দেওয়াই আসল মুক্তি। ভালোবাসা মানে ধরে রাখা নয়, ভালোবাসা মানে শান্তভাবে বিদায় দেওয়া। মৃত্যুর পর পরিবার অজান্তেই কিছু ভুল করে ফেলে। এই ভুলগুলো ভালোবাসা থেকে আসে, কিন্তু ফলটা উল্টো হয়। প্রিয় মানুষ চলে গেলে কান্না স্বাভাবিক, কিন্তু যখন সেই কান্না সীমা ছাড়িয়ে যায়, তখন তা আত্মার জন্য ভার হয়ে দাঁড়ায়। অনেক পরিবার দিনের পর দিন শুধু কাঁদতেই থাকে। তারা মনে করে এতে প্রিয়জন বুঝবে সে কতটা ভালোবাসা পেয়েছে। কিন্তু গরুড় পুরাণ বলে, অতিরিক্ত শোক আত্মাকে ভারী করে তোলে। আত্মা তখন নিজের যাত্রায় মন দিতে পারে না। আরেকটি বড় ভুল হল ডাকাডাকি করা। নাম ধরে ডাকা, রাতে কথা বলা, মনে মনে অনুরোধ করা, একবার দেখা দাও। এই ডাক আত্মাকে টেনে ধরে। আত্মা তখন দ্বিধায় পড়ে যায়। সে বুঝতে পারে না এগোবে না ফিরবে। অনেকেই প্রতিদিন স্মৃতিচারণে ডুবে থাকে। স্মৃতি ভালো, কিন্তু আঁকড়ে ধরা নয়। কিছু পরিবার প্রিয়জনের জিনিসপত্র ছাড়তেই পারে না, সবকিছু আগের মতো রেখে দেয়। এই আচরণ আত্মাকে মায়ার বন্ধনে আরও জড়িয়ে ফেলে। আবার কেউ কেউ বলেন, ও আমাদের ছেড়ে যাবে না। এই কথাগুলো আত্মার মুক্তিকে থামিয়ে দেয়। গরুড় পুরাণ অনুযায়ী আত্মার সবচেয়ে প্রয়োজন শান্ত পরিবেশ, কিন্তু বাড়ির ভেতরে যদি শুধু আহাজারি থাকে, আত্মা অশান্ত হয়। সে নিজের কষ্ট ভুলে পরিবারের কষ্টে আটকে পড়ে। পরিবার ভাবে তারা আত্মাকে ভালোবাসা দিচ্ছে, কিন্তু বাস্তবে তারা তাকে টেনে রাখছে। আত্মা তখন নিজের পথ ভুলে যায়, তার কান্না বাড়ে, তার ভার বাড়ে। এই কষ্টের কারণ কোনো অভিশাপ নয়, এটি ভালোবাসার ভুল প্রকাশ। শাস্ত্র বলে প্রিয়জনকে বিদায় দেওয়াও এক ধরনের দায়িত্ব। শান্ত মন, নীরব প্রার্থনা আত্মাকে সাহায্য করে। অল্প অল্প করে স্বাভাবিক জীবনে ফেরা আত্মাকে হালকা করে। অতিরিক্ত শোক আত্মার যাত্রাকে দীর্ঘ করে দেয়। তাই পরিবারের জন্য সতর্কতা দরকার। কান্না করুন, কিন্তু সীমা জানুন। স্মরণ করুন, কিন্তু আঁকড়ে ধরবেন না। ভালোবাসা রাখুন, কিন্তু টান তৈরি করবেন না।
এই ভুলগুলো বুঝতে পারলেই আত্মার কষ্ট কমে, আর তখনই শুরু হয় তার শান্তির পথ। আত্মা শান্তি পায় ভয় দিয়ে নয়, ভালোবাসা আর সচেতনতার মাধ্যমে। গরুড় পুরাণ বলে, আত্মার যাত্রা সহজ হয় যখন পরিবার সঠিক পথ অনুসরণ করে। প্রথমত, পিণ্ডদান ও শ্রাদ্ধ শুধু একটি রীতি নয়, এগুলো আত্মাকে জানিয়ে দেয় যে তার দায়িত্ব শেষ হয়েছে। এতে আত্মার মনে এক ধরনের নিশ্চয়তা আসে। সে বুঝতে পারে পরিবার তাকে সম্মানের সাথে বিদায় দিচ্ছে। নাম স্মরণ আত্মাকে আরও হালকা করে। ঈশ্বরের নাম মানে ভয় নয়, আশ্রয়। যখন পরিবারের কেউ শান্ত মনে নাম জপ করে, সেই কম্পন আত্মাকে স্পর্শ করে। এতে তার মায়া ধীরে ধীরে আলগা হয়। অনেক সময় আত্মা আটকে থাকে অপরাধ বোধে। কারো কাছে ক্ষমা চাইতে না পারা, কারো কষ্ট দেওয়ার স্মৃতি তাকে ভারী করে তোলে। এই সময় মনে মনে ক্ষমা করে দেওয়া খুব গুরুত্বপূর্ণ। তুমি মুক্ত হও, এই একটি ভাবনাই আত্মার জন্য আশীর্বাদ। মুক্তির প্রার্থনা মানে আত্মাকে ছেড়ে দেওয়া, কিন্তু এই ছেড়ে দেওয়া মানে ভুলে যাওয়া নয়। এটি ভালোবাসার সবচেয়ে পরিণত রূপ। পরিবার যখন শান্ত মনে বলে তুমি ভালো থেকো, তখন আত্মার পথ খুলে যায়। অতিরিক্ত কান্না নয়, নীরবতা এখানে বেশি কার্যকর। নীরবতার ভেতরে থাকে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতাই আত্মাকে শান্ত করে। প্রতিদিন তার জন্য অল্প সময় মন শান্ত করে বসা যথেষ্ট। দীর্ঘ আহাজারির দরকার নেই। আত্মাকে ডাকতে নেই, ধরে রাখতে নেই, শুধু তাকে সামনে এগোতে সাহায্য করতে হয়। গরুড় পুরাণ বলে, ভালোবাসা দিয়ে ছেড়ে দেওয়াই মুক্তির আসল চাবিকাঠি। যখন পরিবার এই সত্য বোঝে, আত্মাও হালকা হয়। তার কান্না ধীরে ধীরে থেমে যায়, ভার কমে যায়, যাত্রা সহজ হয়, আর তখনই আত্মা শান্তির পথে এগিয়ে যায়। আত্মা কাঁদে না, কাঁদে অপূর্ণতা। এই সত্যটা বুঝতে পারলে অনেক ভার হালকা হয়ে যায়। কান্না মানে সবসময় চোখের জল নয়, অনেক সময় তা নীরব আকুলতা। যে কথা বলা হয়নি, যে ভালোবাসা প্রকাশ পায়নি, সেগুলোই ভার হয়ে থাকে। মৃত্যুর পর আত্মা ভয় পায় না, সে শুধু বুঝতে চায় সব কি সত্যিই শেষ। শান্ত বিদায় মানে তাড়াহুড়ো নয়, শান্ত বিদায় মানে সম্মান। যখন পরিবার মনে মনে বলে তোমার পথ শুভ হোক, তখন সেই কথার শক্তি অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়। কোনো বড় শব্দ লাগে না, কোনো উচ্চ আওয়াজ নয়, নীরব প্রার্থনাই সবচেয়ে গভীর। চোখ বন্ধ করে 2 মিনিট চুপ করে বসাই অনেক সময় যথেষ্ট। সেই নীরবতার ভেতরেই থাকে মুক্তির দরজা। আমরা যারা বেঁচে আছি, আমাদের শান্ত থাকাই তাদের জন্য সবচেয়ে বড় উপহার।
অতীতের ভুল মনে করে নিজেকে দোষ দেবেন না। ভালোবাসা দেরিতে হলেও পৌঁছায়। হৃদয়ের গভীর থেকে বলা একটি ক্ষমা করো অনেক বোঝা নামিয়ে দেয়। আত্মাকে টান নয়, পথ দিতে হয়। তাকে ধরে রাখা নয়, এগিয়ে যেতে সাহায্য করতে হয়। বিদায় মানে বিচ্ছেদ নয়, বিদায় মানে রূপান্তর। স্মৃতি থাকবে, ভালোবাসা থাকবে, শুধু বন্ধনটা বদলে যাবে। যখন আপনি শান্ত হন, তখনই চারপাশও শান্ত হয়। এই শান্তিই আত্মার জন্য আশ্রয়। যদি কখনো অকারণে মন ভারী লাগে, সেটাকে ভয় ভাববেন না, হয়তো সেটাই শেষ বিদায়ের নীরব মুহূর্ত। আজ যদি এই কথাগুলো আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে একটু চুপ করে প্রার্থনা করুন। কারো নাম উচ্চারণ করার দরকার নেই, শুধু মুক্তির কামনা করুন, ভালোবাসা দিয়ে ছেড়ে দিন। আর যদি আপনার জীবনে এমন কোনো অনুভব, স্বপ্ন বা নীরব উপস্থিতির অভিজ্ঞতা থাকে, চাইলে কমেন্টে লিখতে পারেন। আপনার কথাই হয়তো কারো বোঝা হালকা করবে।